একই জায়গায় একটা নেমন্তন্নে যাওয়ার কথা। তো মূলত দীপ্সিতা ড্রাইভার হিসেবেই আমি এসেছিলাম ওকে ওখানে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, এখন যা হয়, তো সভা চলছিল, তো বলার একটা বলতে বললো খোকন দ্বারা। আমি খুব বেশি, আপনারা অনেকক্ষণ ধরে ঠান্ডার মধ্যে অনেকে বসে আছেন, এর আগে বিকাশদা বলেছেন, দীপ্সিতা বলেছেন, সত্যি দীপ্সিতা এত ভালো বলছিল, ওর এরকমভাবে বলার পরে নতুন করে কোনো কিছু বলা খুবই কঠিন। আমি কোনো দীর্ঘ কথার মধ্যে যাচ্ছি না, আমি খালি দুটো কথা এখানে বলছি। দেখুন, প্রথম কথা হচ্ছে আপনারা দেখছেন বাংলাদেশের ঘটনা, আমার এখানে ব্যাখ্যা করার কিছু নেই। দীপু দাসের খুন, এবং খালি দীপু দাসের দীপু দাসের ওখানে খুন নয়, তার পরের দিন বাংলাদেশের বিএনপির একজন সাংসদ বেলাল হোসেন তার সাত বছরের বাচ্চা মেয়েকে একই রকমভাবে পুড়িয়ে মেরে ফেলে সেই একই লোকগুলো। কিন্তু পশ্চিমবাংলায় যখন দেখবেন বিজেপির পক্ষ থেকে, আরএসএস এর পক্ষ থেকে, শুভেন্দু অধিকারী হোক কি ওদের অন্যান্য নেতারা মিটিং করুন, মিছিল করুন, যাই করুন না কেন, কোথাও দেখবেন না বেলাল হোসেনের সাত বছরের মেয়েটার নাম উচ্চারণ করছে, উচ্চারণ করবে শুধুমাত্র দীপু দাসের নাম। দীপু দাসের নাম উচ্চারিত হওয়া উচিত, তাই নিয়ে প্রশ্ন করা উচিত, তাই নিয়ে ধিক্কার জানানো উচিত, মিছিলের পর মিছিল হওয়া উচিত। কিন্তু দুর্ভাগ্যজনক হলো, যারা মারছে খালি তাদের ধর্ম নয়, যারা মরছে, খুন হওয়া মানুষগুলো, মরা মানুষগুলোকেও এরা ধর্ম দেখে আলাদা করবে। এবং সেখানে আজকের যে রাজনীতি পশ্চিমবাংলায় চলছে বাংলাদেশের ঘটনাকে কেন্দ্র করে, এটা আমাদের কাছে নতুন কোনো অভিজ্ঞতা নয়। আপনাদের অনেকের মনে থাকবে, আমাদের পার্টির সম্পাদক সীতারাম ইয়েচুরি বহু মিটিংয়ে মিছিলে এই কথাটা বলতেন, ঘটনাটার কথা বলতেন, ওরা অনেক লেখায় ব্যবহার করেছেন। আমাদের পার্টির সম্পাদক একটা ঘটনা বলতেন, উনিশশো নিরানব্বই সালে লোকসভার ভোট হয়েছে, তো ভোটটা হয়ে গেছে, ভোটের ফলাফল তখনও বেরোয়নি, কাউন্টিং হবে পরের দিন বোধহয় রেজাল্ট বেরোবে। তো যেদিন রেজাল্টটা বেরোবে ঠিক তার আগের দিন হিন্দুস্তান টাইমস পত্রিকায় সেই সময় পাকিস্তানের যে লস্করি তৈবা, লস্করি তৈবার যে কমান্ডার সেই সময় ছিল, তার একটা ইন্টারভিউ ছাপা হয়েছিল। হিন্দুস্তান টাইমসের পক্ষ থেকে তার ইন্টারভিউ করা হয়েছে। তার আগে কার্গিল টার্গিল অনেক কিছু হয়েছে, খুব টেন্সড অবস্থা সেই সময়, ভারত পাকিস্তানের মধ্যে অনেক ঝামেলা ঝঞ্ঝাট চলছিল তার আগেই। তো সেই সময় তার ইন্টারভিউ করা হয়েছে। তো লস্করি তৈবার সেই কমান্ডারকে তখন যিনি ছিলেন তাকে জিজ্ঞেস করা হচ্ছে যে ভারতে তো ভোট হলো, এবার রেজাল্ট বেরোবে, নতুন সরকার তৈরি হবে, আপনারা কি চান ভারতে কার সরকার হোক? তো সে এক কথায় উত্তর দিচ্ছে যে কেন আমরা চাই বিজেপি সরকার হোক। তো সেই সাংবাদিক অবাক হয়েছে, বলছে আপনারা লস্করি তৈবা একটা ইসলামিক সংগঠন, ইসলামিক কট্টরবাদী সংগঠন, আর বিজেপি হচ্ছে একটা হিন্দুত্ববাদী, একটা কট্টরবাদী হিন্দু পার্টি, যারা কিনা মুসলিম বিরোধী। তো আপনারা কেন চান যে ভারতে মুসলিম বিরোধী একটা সরকার তারা ক্ষমতায়, একটা দল তারা সরকারে আসুক? আপনারা তো মুসলিম মানুষদেরকে নিয়ে কট্টরবাদী একটা সংগঠন করেন। তখন উত্তরে সেই লস্করের কমান্ডার বলছে, ভারতে যদি আজকে একটা ধর্মনিরপেক্ষ সরকার হয়, ভারতের সরকার যদি ভারতের মুসলমানের ওপর অত্যাচার না করে, ভারতে যদি মুসলমান মানুষ শান্তিতে বসবাস করে, তাহলে পাকিস্তানে আমি মুসলমানকে কি বলে খেপাবো যে দেখো ভারতে আমাদের জাত ভাইদের ওপর আক্রমণ হচ্ছে, তাই পাকিস্তানে আমাদেরকে লস্কর তৈরি করতে হবে, লস্করকে আরো বড় করতে হবে, করে ভারতের বিরুদ্ধে আমাদেরকে যুদ্ধ করতে হবে। তাহলে আমার লস্করের রিক্রুটমেন্টটা কি করে হবে? কিন্তু ভারতে যদি আজকে বিজেপির মতো একটা সরকার হয়, ভারতে যদি দাঙ্গা হয়, ভারতে যদি বাবরি মসজিদ আবার বাবরি মসজিদের মতো কোনো মসজিদ ধ্বংস হয়, দাঙ্গা হয়, মুসলমানকে খুন করা হয়, তাহলে ভারতে মুসলমানের খুন দেখিয়ে পাকিস্তানে আমার লস্কর তৈবাকে বাড়াতে আমার সুবিধা হবে। এই ঘটনাটা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এইটা হচ্ছে যাকে বলে ধর্মকে আশ্রয় করে যারা রাজনীতি করে, সাম্প্রদায়িক রাজনীতি যারা করে, যে সম্প্রদায়েরই হোক না কেন, তাদের এটা একটা ম্যানিফেস্টো। যদি আমার সম্প্রদায়ের লোকের ওপর হামলা হয় তাহলে আমার রাজনীতি করতে দল বাড়াতে সুবিধা হবে। ভারতে মুসলমান খুন হলে যেরকম পাকিস্তানে লস্করের লোক বাড়াতে সুবিধা হয়, সেরকম বাংলাদেশে হিন্দু খুন হলে ভারতে বিজেপি আরএসএস এর লোক বাড়াতে, ভোট বাড়াতে সুবিধা হয়। এই কথার মধ্যে কোনো ভুল নেই, কোনো দরকার অবকাশ নেই। এরা একেবারে শকুনের মতো অপেক্ষা করে থাকে কখন বাংলাদেশের ভাগাড়ে কোনো হিন্দুর মৃতদেহ এসে পড়বে, যাতে কিনা সেই মৃতদেহকে দেখিয়ে ভারতে বিজেপি আরএসএস রাজনীতি করতে পারে। অপরদিকে আমরা বামপন্থীরা, দীপ্সিতা বলার সময় বলছিল, আমাদের বামপন্থীদের পশ্চিমবাংলার মাটিতে আমাদের পার্টি তৈরি হওয়ার ইতিহাস, আমাদের পার্টির পরবর্তীকালে বড় হওয়ার ইতিহাস, আমাদের পার্টির ইতিহাসের প্রতিটা পাতায় রয়েছে উদ্বাস্তু মানুষের জন্য লড়াইয়ের ইতিহাস। এই যাদবপুর টালিগঞ্জ থেকে শুরু করে গোটা পশ্চিম বাংলায় যেখানে যেখানে উদ্বাস্তু কলোনি, যেখানে যেখানে উদ্বাস্তু মানুষ, ওপার বাংলা থেকে আসা মানুষ, সে চল্লিশ পঞ্চাশের দশকে হোক, সত্তরের দশকে হোক, তারপরেও হয়ে থাক না কেন, যেখানে যেখানে ভারতে উদ্বাস্তু কলোনি রয়েছে, ওই কলোনির প্রতিটা ইঁটে কমিউনিস্ট পার্টির উদ্বাস্তু আন্দোলনের নেতাদের নাম লেখা রয়েছে। আজকে যেখানে আমরা এই গাঙ্গুলি বাগান মোড়ে দাঁড়িয়ে এখানে মিটিং করছি, এখান থেকে কয়েক পা দূরে নেতাজি নগর। ওই নেতাজি নগরে আপনারা জানেন কমরেড দুলাল দাস আঠেরোই এপ্রিল, আমার তারিখটা খুব ভুল না হলে একাত্তর সালে, তখন বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সমর্থনে গণসংগ্রহ করতে গিয়ে এখানে কংগ্রেসের হাতে খুন হয়েছিলেন আমাদের পার্টির কমরেড ছিলেন দুলাল দাস। বাংলাদেশের মুক্তিযুদ্ধের হয়ে গণসংগ্রহ করতে গিয়ে শহীদ হয়েছিলেন, শহীদের মৃত্যুবরণ করেছিলেন এই নেতাজি নগর, এই যাদবপুর টালিগঞ্জে। সাতের দশকে এখানে যারা আমার গুরুজনেরা রয়েছেন, আমার থেকে ভালো করে আপনারা জানেন, সেই সময়টাকে আপনারা আপনাদের চোখে দেখেছেন। সেই সময়টা এমন ছিল পশ্চিমবাংলায়, গোটা বাংলার পাড়ায় পাড়ায়, এলাকায় এলাকায় কংগ্রেসের হাতে আমাদের লোকেরা মারা যাচ্ছে, খুন হচ্ছে, শয়ে শয়ে আমাদের কমরেড ঘর ছাড়া, হাজারে হাজারে আমাদের কমরেড ঘর ছাড়া, পার্টি আমাদের ভোটে লড়তে পারছে না, বাড়ি থেকে পালিয়ে মিথ্যে মামলায় আন্ডারগ্রাউন্ডে থাকতে হচ্ছে।
চাপ চাপ রক্তের মধ্যে প্রত্যেকটা পাড়ার মোড়ে আমাদের কমরেডদের নাম লেখা শহীদ বেদি তৈরি হচ্ছে। সেই অবস্থার মধ্যেও যখন বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হয়, আমাদের যাবতীয় রাজনৈতিক যা লড়াই আছে, যা তর্ক আছে, বিতর্ক আছে, সবকিছুকে একদিকে সরিয়ে রেখে আমাদের কমরেডদের চাপ চাপ রক্ত ডিঙিয়ে, আমাদের কমরেডদের মাইল মাইল মৃতদেহ ডিঙিয়ে আমাদের পার্টি দাঁড়িয়ে বলে যে ইন্দিরা গান্ধীর সঙ্গে আমাদের যা লড়াই আছে দেশের মধ্যে, সেই সব লড়াই একদিকে, কিন্তু আমরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রশ্নে আমরা ইন্দিরা গান্ধীর পাশে আছি, আমরা ভারত সরকারের পাশে আছি। পাঠান আপনি ইন্দিরা গান্ধী, ভারত সরকারের পক্ষ থেকে ভারতের সেনাকে আপনি পাঠান বাংলাদেশের মাটিতে, বাংলাদেশকে পাকিস্তান থেকে মুক্ত করুন। আমরা পশ্চিমবাংলার, আমরা ভারতের কমিউনিস্টরা এই প্রশ্নে ইন্দিরা গান্ধী সরকারের পাশে আছি। ইন্দিরা গান্ধী সরকার সিদ্ধান্ত নেন বাংলাদেশের সেনা পাঠান। বাংলাদেশের সেনা পাঠাতে গিয়ে কি হয়, এখন যেরকম ওই পেহেলগামের পরে অপারেশন সিন্দুর হচ্ছিল, পাকিস্তানে পাঠানো হয়েছিল ভারতের এয়ারফোর্সকে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি ধ্বংস করতে। আমেরিকা থেকে একখানা ডোনাল্ড ট্রাম্পের ফোন আসলো। ডোনাল্ড ট্রাম্পের ফোনে বাপ বাপ বলে মোদি ভারতের এয়ারফোর্সকে ফিরিয়ে নিল। এরকম আমেরিকা থেকে এরকম হস্তক্ষেপ একাত্তর সালেও হয়েছিল। সেইবার ফোন আসেনি আমেরিকা থেকে, সেইবার একটা ফোন আসেনি আমেরিকা থেকে, সেইবার সপ্তম নৌবহর এসেছিল। একেবারে ওরা আর্মি ফ্লিট, নেভি ফ্লিট পাঠিয়েছিল, নৌবহর পাঠিয়েছিল ভারতকে আক্রমণ করার জন্য। যে ভারত যদি পাকিস্তানের ওপর হস্তক্ষেপ করে, ভারত যদি বাংলাদেশের মুক্তিযুদ্ধের পাশে দাঁড়ায়, তাহলে আমরা আমেরিকার পক্ষ থেকে পাকিস্তানের হয়ে ভারতকে আক্রমণ করব। কিন্তু সেই দিনের পৃথিবীর সঙ্গে আজকের পৃথিবীর তফাৎ। আজকে পৃথিবী তারা সোভিয়েত ইউনিয়ন নেই, সেই দিনের পৃথিবী তারা সোভিয়েত ইউনিয়ন ছিল। আমেরিকা সপ্তম নৌবহর ভারতের দিকে এগিয়ে আসতে গিয়ে থমকে দাঁড়িয়ে দেখলো ভারতের উপকূলকে পাহারা দিয়ে রয়েছে রাশিয়ার জাহাজ। সেই জাহাজের ডেক থেকে তাক করা রয়েছে নিউক্লিয়ার ওয়েপন, আর সেই জাহাজের মাথায় উঠছে কাস্তে হাতুড়ি আঁকা লাল পতাকা। ঘোষণা হলো মস্কো থেকে, মস্কো থেকে ঘোষণা হলো আমেরিকার নৌজাহাজ যদি ভারতের দিকে আর এক পা এগিয়েছে, প্রয়োজন হলে আমরা সোভিয়েত ইউনিয়ন আমেরিকার ওপর নিউক্লিয়ার হামলা করব, আমরা পারমাণবিক হামলা করব আমেরিকার ওপর, কিন্তু ভারতের পাশে আমরা রয়েছি মুক্তিযুদ্ধের প্রশ্নে। ভারত আমাদের বন্ধু, ভারতের দিকে আর এক পা এগোতে দেবো না আমরা আমেরিকার যুদ্ধ জাহাজকে। আমেরিকার সপ্তম নৌবহর ল্যাজ গুটিয়ে ফেরত চলে যায়। ডোনাল্ড ট্রাম্পের একটা ফোনকে কেটে দেওয়ার ক্ষমতা হয় না আজকে মোদির। আর সেই দিন ইন্দিরা গান্ধীর ক্ষমতা হয়েছিল দাঁড়িয়ে বলার যে ভারতের অভ্যন্তরীণ সিদ্ধান্ত আমরা বুঝে নেব, কোনো আমেরিকাকে আমরা পাত্তা দিই না। কেননা সেই দিন ভারতের বন্ধু সোভিয়েত ইউনিয়ন ছিল। আমেরিকার সপ্তম নৌবহর মুখ ঘুরিয়ে আমেরিকা ফেরত চলে যায়, রাশিয়ার জাহাজ ভারতের উপকূলকে পাহারা দিয়ে দাঁড়িয়ে থাকে, পাকিস্তান দুটুকরো হয়, বাংলাদেশ মুক্ত হয়, মুজিবুর রহমানকে পাকিস্তানের কারাগার থেকে মুক্ত করা হয়। এই কলকাতা শহরে শহীদ মিনারের মাঠে এসে মুজিবুর রহমান ভারতের মানুষকে, বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে যান। সেইটা ছিল একটা পৃথিবী। আজকে এদের কাছ থেকে আমাদেরকে উদ্বাস্তু আন্দোলন শিখতে হবে। দীপ্সিতা যে প্রশ্নের কথা বলছিল, আমাদেরকে প্রশ্ন করা হয় বাংলার আজকে যে উদ্বাস্তু পরিবার রয়েছে তাদের যন্ত্রণার স্মৃতিকে, তাদের পূর্বপুরুষের আঘাতকে খুঁচিয়ে দেওয়ার জন্য জিজ্ঞেস করা হয়, তোমরা কেন পালিয়ে এসেছিলে বাংলাদেশ থেকে? হ্যাঁ, তারা পালিয়ে এসেছিলেন কারণ বাংলাদেশের ইসলামিক মৌলবাদীদের হাতে না হলে খুন হতে হতো। ঠিক যেরকম দেশভাগের সময় বহু মুসলমান পরিবারকে পাঞ্জাব ছেড়ে, গুজরাট ছেড়ে এবং এই পশ্চিমবাংলা ছেড়ে পালিয়ে যেতে হয়, কেন সেই সময় হিন্দুত্ববাদী মৌলবাদীদের হাতে নাহলে তাদেরকে খুন হতে হতো। তার থেকে বড় প্রশ্ন হচ্ছে, আমরা কমিউনিস্ট পার্টি যারা করি, আমরা কেন উদ্বাস্তু আন্দোলনকে আজকে এই শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি? কেন আমরা গর্বের সঙ্গে মাথা উঁচু করে উদ্বাস্তু আন্দোলনকে আমাদের ঐতিহ্য মনে করি, নিজেদেরকে উদ্বাস্তু আন্দোলনের উত্তরাধিকারী মনে করি? কেন উদ্বাস্তু আন্দোলন ছিল এমন এক পবিত্র আন্দোলন, ওপার বাংলা থেকে সব হারিয়ে উদ্বাস্তু হয়ে আসা এপারে আমাদের যে পার্টির নেতারা ছিলেন, উদ্বাস্তু আন্দোলনের সংগঠকরা ছিলেন, সে আমাদের এই টালিগঞ্জ যাদবপুর এলাকায় প্রশান্ত সুর থেকে শুরু করে মনোজ প্রতিম গাঙ্গুলি থেকে শুরু করে গণেশ গুহ ঠাকুর থেকে শুরু করে আমাদের একের পর এক নাম বলা শুরু করলে কাল সকাল হয়ে যাবে। সেই সমস্ত নেতারা কারা ছিলেন, যাদেরকে গিয়ে প্রশ্ন যদি করা হয়, যাদেরকে গিয়ে প্রশ্ন করা হয়েছিল, হিন্দুত্ববাদী মৌলবাদ তখন গিয়ে বলেছিল ওপার বাংলা থেকে তোমাকে মার খেয়ে চলে আসতে হয়েছে, ওপারে তুমি মাইনরিটি ছিলে, ওপারে মার খেয়ে চলে আসতে হয়েছে, এপারে তুমি মেজরিটি, এপারে এসে আবার তুমি অন্য লোককে ধর্মের নামে মারো। তখন কমিউনিস্ট পার্টির উদ্বাস্তু আন্দোলনের নেতারা বলেছিলেন, আমি একটা রিফিউজি পরিবারের সন্তান, আমার পরিবারকে রিফিউজি হতে হয়েছিল, আমাকে রিফিউজি হতে হয়েছে। রিফিউজি হওয়ার যন্ত্রণা, উদ্বাস্তু হওয়ার যন্ত্রণা আমি জানি, একটা উদ্বাস্তু পরিবারের চোখের জল আমি জানি। আমি এমন রাজনীতি করব না যে রাজনীতির ফলে কালকে আর একটা পরিবারকে আমার মতো উদ্বাস্তু হতে হবে, রিফিউজি হতে হবে। আমি এমন রাজনীতি করব যে রাজনীতি করার ফলে এই পৃথিবীতে আর কোনোদিন কোনো পরিবারকে উদ্বাস্তু হতে হবে না, আর কোনোদিন কোনো পরিবারকে রিফিউজি হতে হবে না। তারা হাতে, তারা হিন্দু মহাসভার পতাকাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়ে হাতে লাল পতাকা তুলে নিয়েছিলেন, কারণ এই পতাকা এমন এক পতাকা, যে পতাকা যে মাটিতে ওড়ে সেই মাটিতে কোনোদিন কোনো পরিবারকে উদ্বাস্তু হতে হয় না। এইটা হচ্ছে বাংলার মাটিতে উদ্বাস্তু আন্দোলনের ইতিহাস, ঐতিহ্য। সেই ঐতিহ্যের উত্তরাধিকারী আমরা। আজকে হাজার রকমভাবে হাজারটা ঘটনায় প্ররোচনা আসবে, হাজারটা ঘটনায় হিন্দু মুসলমানের রাজনীতি বাড়বে। এরা তীর্থের কাকের মতো অপেক্ষা করে বসে থাকে কখন বাংলাদেশে কোনো হিন্দুর মৃত্যু হবে, যাতে সেই মৃত্যুকে নিয়ে পশ্চিমবাংলায় পাঁচটা ভোট বাড়িয়ে নেওয়া যায়। কিন্তু এদের এত প্রচার, এত কিছুর পরেও এটা সত্যি, যা একাত্তর সালে ইন্দিরা গান্ধী পেরেছিলেন, যা একাত্তর সালে ভারত সরকার পেরেছিল, তা দু হাজার চব্বিশ পঁচিশ ছাব্বিশ সালে ভারত সরকার পারছে না। কেন পারছে না? তার কৈফিয়ত আজকের ভারত সরকার যারা চালাচ্ছে তাদেরকেই দিতে হবে। কিন্তু বাংলাদেশের মৌলবাদীদের বিরুদ্ধে আমরা আছি। তার থেকে বড় কথা, এই আক্রমণের সামনে দাঁড়িয়েও ছায়ানট যারা পুড়িয়েছে, যেমন আমরা তাদের বিরুদ্ধে আছি, তেমন এই ছায়ানটের ছায়ের ওপর দাঁড়িয়ে পরের দিন যারা রবীন্দ্রনাথ ঠাকুর আর নজরুল ইসলামের গান গেয়েছে, তাদের সঙ্গে আমরা তার চেয়েও বেশি করে রয়েছি। বাংলাদেশের প্রগতিবাদীরা জিতুক, বাংলাদেশের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তাদের জয় হোক এবং তাদের এই লড়াইয়ের পাশে বাংলাদেশ একটা অন্য দেশ, তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ না করে তাদের এই লড়াইয়ের পাশে যত রকমভাবে ভারত সরকার থাকতে পারে, বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মানুষ, বাংলাদেশের গণতান্ত্রিক মানুষের পাশে যত রকমভাবে ভারত সরকার থাকতে পারে তত রকমভাবে ভারত সরকার থাকুক। যদি ভারত সরকার সৎভাবে আন্তরিকভাবে বাংলাদেশের এই প্রগতিশীল মানুষের পাশে থাকে, তাহলে আমরাও এই প্রশ্নে আন্তরিকভাবে ভারত সরকারের পাশে থাকতে চাই। এই কথা বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।